অ্যাডমিট আজকে, বা কালকে সাড়ে বারোটার থেকে প্রচণ্ড শরীর খারাপ, ভোর রাতের থেকে আজকে দুবার একটা মারাত্মক অবস্থা, ইমার্জেন্সি অ্যাডমিট নেউটিয়ার। যেহেতু ডায়ালিসিস পেশেন্ট, কোনো ইমার্জেন্সিতে কোনো টাকা নেয়নি। আর মানে মেডিকেল কলেজে নিয়ে যাওয়ার মতন অবস্থাই ছিল না, মানে মাটিগাড়াতে এত জাম, মানে ওকে ওইখান থেকে আরেক হসপিটাল নিলাম, ওখানে পারলো না ঠিক করতে। তারপরে এখানে এসে তারপরে ওকে জীবন দিয়ে ওষুধ দিল। মানে লোক না থাকলে যা হয়, আমারও সারাদিন খাওয়া টাওয়া নাই, কিচ্ছু নাই, বাড়ির লোকরা তো কোনো খোঁজই করে না, কোনো যাই আসে না ওদের। মানে এই চলছে গত সাত চার পাঁচ দিন ধরে এরকম অবস্থা। তাও তো লোককে বলে লোকে হেল্প তো করবেই না, কী বলবো আর। মানে নিজেরাই যেটুকু বিভিন্ন বুদ্ধি খাটিয়ে যেভাবে ট্রিটমেন্টটা করা যাচ্ছে যে মেয়েটার জীবনটা বাঁচাতে। আজকে সারাদিন মানে খুব খারাপ গেল। মানে কালকে রাত্রে ডায়ালিসিস করে আসছে, ডায়ালিসিস করে আসার পর ভালোই ছিল, এগারোটার সময় ঘুমালো। ঘুমানোর পরে মানে প্রায় তিনটা কি চারটা হবে ভোরবেলা, মারাত্মক কাঁপুনি আর মানে প্রচণ্ড হাত পা বেঁকে যাচ্ছে, জ্বর একেবারে এমার্জেন্সি। তারপরে ওকে হসপিটাল নিয়ে আসতে পারিনি তখন আমরা, বাড়িতেই ছিল, বাড়িতে কমলো প্যারাসিটামল খাওয়ার পরে। তারপরে ঠিক দেড়টার সময় প্রচণ্ড কাঁপুনি আর প্রচণ্ড জ্বর, মানে মারাত্মক দুই তিন জ্বর উঠে গেছে একদম। তারপরে হাত পা বেঁকে, তারপরে ইমিডিয়েটলি ওখানে একটা হসপিটালে নিয়ে গেলাম, ওখানে হলো না। তারপরে পরে আর একটা হসপিটালে নিয়ে এসে ওকে ইমার্জেন্সিতে অ্যাডমিট করানো হলো। মেডিকেলেও নিয়ে যেতে পারিনি, তারপরে বেসরকারি বেসরকারি একটা জায়গাতেই অ্যাডমিট করতে হলো। মারাত্মক অবস্থা একেবারে। তা কিছুক্ষণ অ্যাডমিট থাকার পরে ডাক্তার ওকে মেডিসিন টেডিসিন দিল। ইনফেকশান টাইপের হয়ে গেছিলো আর কি। এত কত সাবধানে থাকবে, দীর্ঘদিন ডায়ালিসিসে আছে চার বছর যাবৎ, তার মধ্যে ট্রান্সপ্লান্ট করতে পারছে না, কত মেনটেনেন্স করতে পারবে। আর তারপর লাস্টে ওর ডাক্তার ওষুধ দিলে, এখনও বাড়ি যাইনি আমরা। এই হচ্ছে সারাদিন আমাদের গল্প কাহিনী, ওষুধ ঝামেলা চলছে, বীভৎস অবস্থা আজকে। আজকে তো একেবারে মারাত্মক অবস্থা। কালকে সারাদিন মেখলিগঞ্জে গেছিলাম সোমবার দিন স্কুল করার জন্য। তারপরে কালকে ডায়ালিসিস, সোমবার দিনও খুব পরিশ্রান্ত হয়েছে, বাড়িতে ফিরতে পারিনি, জলপাইগুড়িতে ছিলাম এক জায়গাতে। তারপরে পরের দিন গাড়ি রিজার্ভ করে শিলিগুড়ি আসলাম। কালকে ভালোই ছিল, তারপরে ডায়ালিসিস করে ভালো ছিল, তারপরেই বাস, রাত্রি বাসকে ভোর সাড়ে চারটা, এদিকে সাড়ে বারোটার সময় একেবারে বীভৎস মানে কাঁপুনি, একেবারে কাঁপুনি, জ্বর, মানে মানে খিঁচুনি এরকম আসছে। তারপরে তো ইমিডিয়েটলি ওকে হসপিটালে নিয়ে যেয়ে, এদিকে আমার দিশাহারা অবস্থা, মাছ কিনতে গেছি বাজারে, মানে বাজারে কোনো রকমে মাছটা ভাইজে ওকে খাইতে দিব, সকালেও কিচ্ছু খাইতে, একা লোক, কেউ নাই বাড়িতে, মানে আমারই হাড় জোরে চলতেছে এরকম অবস্থা একেবারে। মানে আমারই কিছু একটা হয়ে যায় ওকে দেখে, ও একেবারে প্যানিক হয়ে ভয় পায়া চোখ মুখ বড় করে মানে। তারপরে শিব মন্দিরের এক এখানে হসপিটাল নিলাম, ওখানে ট্রিটমেন্ট তো করতে পারলোই না। তারপরে মাটিগাড়া এক হসপিটালে নিয়ে যাওয়া হলো ইমার্জেন্সিতে, তাও রাস্তায় ভীষণ জ্যাম। তারপরে ওখানে কিছুক্ষণ অ্যাডমিট ছিল ইমার্জেন্সি, তারপরে ডাক্তার ওষুধ টষুধ দেখায়া আজকে এই অনেক ইঞ্জেকশন টিঞ্জেকশন দিল। তারপরে এখন এই সাড়ে আটটা নটা বাজে, এই বাড়িতে জাস্ট আসলে, এখনও খাওয়া হয়নি। তো একটা দিদি একটা হোম ডেলিভারি বললাম, কে রান্না করবে বাড়িতে, কেউ নাই, কেউ কেউ খোঁজ করে না, কেউ কারো কোনো মাথা ব্যথা নাই, কারো কোনো কিচ্ছু নাই।
আবার একটা দিদিকে বললাম হোম ডেলিভারি দিবে, পাতলা রান্না করে ওটা খেয়ে তারপরে ওষুধ খেয়ে ঘুমাবে আর কি। মানে বীভৎস পরিস্থিতি একেবারে। তাও অনেক লোক বুঝবে না। হ্যাঁ, একটু বাড়ির লোক আজকাল লেডিস লোক থাকলে বাড়ির লোক একটু একটু সাহায্য করলে এরকম দিন দেখতে লাগতো না। আমিও হয়রান হয়ে গেছি।